হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে সকালে আমরা এখানে কিছু মাল হারভেস্টিংয়ে কাজ করতেছি, বিটরুট, যেটা আর কি একেবারে সম্পূর্ণ ফ্রেশ, যেটা সরাসরি ক্ষেত থেকে সংগ্রহ করা হচ্ছে। এই হচ্ছে ক্ষেত, এখানে কৃষকের মাধ্যমে আমরা এগুলো সংগ্রহ করে থাকি। দেখতে পাচ্ছেন সকালে এগুলা কিন্তু একেবারে তাজা, যেটা আপনারা সালাদ করেও খেতে পারতেছেন, ব্যালেন্ড করে জুস করেও খেতে পারতেছেন। এগুলো খাইলে আপনি ইনস্ট্যান্ট একটা শক্তি পাবেন, যেটা আসলে অনেক উপকারী। অনেকেই জানতে চায় আসলে বিটে কী কী আছে, কী কী উপাদান আছে। এটা বেটানিন আছে, ভিটামিন সি আছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের মূলত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং জীবাণুগুলো থাকে সেগুলোকে ধ্বংস করে। সো যারা এই বিটরুট খেতে চাচ্ছেন বা অনেকে আছেন হাই প্রেশার অথবা রক্ত স্বল্পতা, ফ্যাটি লিভার, এই বড় বড় ঘাতক যে রোগগুলো আছে এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য ডাক্তাররা কিন্তু বর্তমানে এই বিটরুটটাকে সাজেস্ট করে থাকে। তো কাজেই যারা বিটরুট খেতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে মেসেজ করতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করলে এগুলো আপনাদেরকে আমরা হোম ডেলিভারি করে আপনাদের বাসায় পৌঁছে দেবো। তো যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ওবায়দুর কালেকশনে মেসেজ করতে পারেন। এখানে যে ফাটা বা নষ্ট যেগুলো আছে এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিব না। আমরা এমন তাজা এবং ফ্রেশ যে বিটগুলো আছে এগুলো কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। সো আমাদের আবার আপনারা বিশ্বাস রেখে, আস্থা রেখে আমাদের থেকে এই বিটগুলো নিতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।